আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তে একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আমি হয়রুল। জনস্বার্থ বিরোধী ডিলিমিটেশনের প্রতিবাদে সংশোধনী ভোটার তালিকা অনিয়মের প্রতিবাদ ভোট বয়কটের ডাক দিলেন তাপাং ব্লকের দিগরসিকোনা, আলমবাগ জিপি ও তাপাং জিপির শত শত ভোটার। তারা বলেন, জনস্বার্থ পরিপন্থী ডিলিমিটেশনের প্রতিবাদে ও সংশোধনী ভোটার তালিকায় অনিয়মের জন্য বৃহত্তর আন্দোলনের জন্য তারা প্রস্তুত আছেন। প্রয়োজনে আইনের দ্বারস্থ হওয়ার কথাও বলেছেন তারা। তারা অভিযোগ করে বলেন, ভোটার আবেদনকারীদের কোনো সুরাহা না করে সাধারণ ভোটারদের পরিকল্পিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে সরানো হয়েছে। আর তারা অভিযোগ করে বলেন, মৃত মানুষের নাম বাদ না করে সাধারণ ভোটারদের নাম এক স্থান থেকে অন্য স্থানে সরানো হয়েছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রুহি দাস, মতিলাল দাস, জিতু দাস, লাল দাস, সুশীল দাস, সৌমিত্র নাথ সহ আরও অনেকেই। দেখুন এই প্রতিবেদন।
আমাদের পঞ্চায়েত নির্বাচন দুই হাজার চব্বিশ সালের সামনে রেখে যে ডিলিমিটেশন করা হয়েছে, সেই ডিলিমিটেশন করার পরে যে ভোটার তালিকার খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল, সেই তালিকায় দেখা গেছে আমাদের কিছু কিছু আমরা সাধারণ মানুষের নাম ওইখানে এই ওয়ার্ডে বা এই ওয়ার্ডে নয় নম্বর ওয়ার্ড হোক, আট নম্বর ওয়ার্ড হোক, সাত নম্বর ওয়ার্ডে মোটামুটি একটা সেটিংয়ে ছিল। কিন্তু বিগত দুই আঠাশ তারিখে যে সেকেন্ড ড্রাফট যে প্রকাশ করা হয়েছে ভোটার তালিকা, সেই তালিকায় দেখা গেছে যে আমাদের এখানের কিছু সাধারণ মানুষ ওনাদেরকে পরিকল্পিতভাবে যে এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে নেওয়া হয়েছে। আমি এটা আমাদের আধিকারিক, ব্লক আধিকারিক, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, উনি যে এই আরও আমাদের এখানে দায়িত্বে আছেন সেই সংশোধনী তালিকার, উনি কিভাবে স্ক্রুটিনি করেছেন জানি না ওনার মতে, কিন্তু এটা অত্যন্ত অনিয়ম হয়েছে। যেহেতু একটা ভোটার তালিকায় কিছু মৃত মানুষের নাম রয়ে গেছে, চার পাঁচ বছর আগে যারা মারা গেছেন বা বিবাহিত হয়েছে ওনাদের নাম স্ক্রুটিনি বাদ না পড়িয়ে কিছু কি কাজ করা হয়েছে যে আমাদের এখানে যাদের মানে এক ওয়ার্ড থেকে ফ্যামিলির একজন সদস্য অন্য ওয়ার্ডে চলে গেছে, ওনারা ফর্ম ফিল আপ করে সাবমিট করেছে ব্লক অফিসে, কিন্তু ওনাদের নাম দেখা গেছে যে বিগত আঠাশ তারিখের তালিকায় নাম সঠিকভাবে ওই তালিকায় আসেনি। কিন্তু কিছু কিছু মানুষ যারা আমরা ফর্ম ফিল আপ করিনি, আমরা কোনো ধরনের ক্লেম করিনি, কিন্তু আমাদেরকে এক ওয়ার্ড থেকে পাঁচ ছয় কিলোমিটার ডিস্টেন্সে অন্য ওয়ার্ডে অন্য পোলিং স্টেশনের আন্ডারে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেটার জন্য আমরা কাছাড়ের উপায়ুক্ত মহোদয়ের নিকটে অনুরোধ করছি বা আমাদের ব্লক আধিকারিক যিনি আছেন উনি ওনার কাছে অনুরোধ করছি যে অতি সত্বর আমাদেরকে আমাদের যে যে ভোটার তালিকার অন্তর্ভুক্ত এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে অনিয়মভাবে না হয়েছে ওনাদেরকে পুনরায় আবার সেই জায়গায় স্থানে এই নাম অন্তর্ভুক্ত করার জন্য আমরা অনুরোধ রাখছি, না হয় অন্যথায় আমরা এটা তদন্ত চাইবো, আমরা প্রশাসনের দ্বারস্থ হব, আদালতের দ্বারস্থ হব যে কিভাবে একজন ব্যক্তি তার ফর্ম ফিল আপ করেনি যে এখান থেকে অন্য স্থানে অন্য স্টেশনে যাওয়ার জন্য পাঁচ ছয় কিলোমিটার ডিস্টেন্সে যাওয়ার জন্য ওনারকে কিভাবে এক স্থান থেকে অন্য ওয়ার্ডের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, উনি কিভাবে কা কে বা কাহারা কার কাছ থেকে তথ্য সংগ্রহণ করেছেন উনি, যে এই তথ্য মানে ওনার কমিটমেন্ট ছাড়া তো এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে কোনো ভোটার নাম অন্তর্ভুক্ত হবে না, উনি কিভাবে এইটাও করেছেন, এই তার জন্য আমরা মানে একটা তদন্ত চাই। তার জন্য সবাই আমরা এখানে আজকে একত্রিত হয়েছি যে আমাদের সাধারণ মানুষ আমরা হয়রানি হচ্ছি, হয়রানির শিকার হচ্ছি। তার জন্য আমি আজকে আমাদের কাছাড়ের ডেপুটি কমিশনারের নিকট অনুরোধ রাখছি এটার জন্য উচিত একটা তদন্ত হয়। নির্বাচন কমিশনারের কাছে আমরা একটা মেমোরেন্ডাম দেবো, আমরা ডিসি মহোদয়ের কাছে মেমোরেন্ডাম দেবো এবং আমাদের ব্লক আধিকারিক আছেন যিনি, ওনার কাছেও আমরা একটা আবেদন করব কীভাবে ওনারা স্ক্রুটিনি করছেন, এরা সঠিক তদন্ত করে দেওয়ার জন্য আমাদের যাতে আমরা সুবিচার পাই।
পঞ্চায়েত ইলেকশনের ডিলিমিটেশন নিয়ে যে খসড়া প্রকাশ করা হয়েছিল, সেই খসড়া প্রকাশ করার পর বিভিন্ন অভিযোগ দেওয়া হয়েছিল। অভিযোগ দেওয়ার পর অভিযোগের কোনো নিষ্পত্তি না করে জেলা প্রশাসন কর্তৃপক্ষ বা ব্লক রিটার্নিং অফিসার যারা থাকেন, ওনারা নিজের ব্যক্তিগত খেয়াল খুশি মতো বেশ কিছু অনিয়ম করেছেন, যে অনিয়মগুলো আমাদের খুব বেশি জনসাধারণ খুব বেশি তার মধ্যে মানে জনসাধারণেরই প্রবলেম হবে। গতিকে আমরা আমাদের দাবি যে ভোটার লিস্ট যেগুলা ফাইনাল লিস্ট আজকে দেওয়া হয়েছে, সেই লিস্ট লিস্টে অনেক মানুষ নিজের ওয়ার্ডের মধ্যে নিজের ফ্যামিলির ভোট একজনের আছে, বাকি ওদেরকে ট্রান্সফার করা হয়েছে অন্যদিকে। এইভাবে পক্ষপাতিত্ব করে পুরা তাপাং ব্লকটা, তাপাং ব্লকের যে বেশ কিছু জিপি থেকে আমাদের আমরা যে অভিযোগ পেয়েছি, বা আমরা নিজেও, আমি তাপাং জিপির, দিগরচিগুনা জিপির বা ইন্দ্রগড়েরও জাস্ট ফোন আসলো, কাঁঠাল জিপিতেও সেম অবস্থা। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার কারণে কিছু ব্যক্তি বিশেষ, আমরা নাম প্রকাশ করতে অনিচ্ছুক, কারণ গভর্নমেন্ট মেশিনারি যারা যারা কাজ করেছেন ওনাদের থেকে আমরা জানতে পারলাম যে কয়েকজন রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তির হস্তক্ষেপে হস্তক্ষেপে এই ধরনের কার্য করা হয়েছে।
ব্লক লেভেলের যারা।
আমরা বিডিওর সাথে, প্রশাসনের সাথে, সবের সাথে অনেকবার যোগাযোগ করেছি। যোগাযোগ করার পর ওনারা কোনো সমাধান করতে পারেননি। গতিকে আমরা আবারও দেখছি যে ওনাদের কাছে অনুরোধ করছি যে এইগুলা সমস্যার সমাধান যাতে শীঘ্রই হয়, না হলে আমরা আদালতের দ্বারস্থ হতে বাধ্য থাকবো এবং আইনি প্রক্রিয়ার সাথে সাথে গণতান্ত্রিকভাবে আন্দোলন কার্যসূচি অব্যাহত থাকবে।
শেষ কথা হলো কি, আমরা যারা আগে সাত নম্বরে ছিলাম, কেউ ছয় নম্বরে ছিল, কেউ পাঁচ নম্বরে ছিল, কেউ চার নম্বরে ছিল, এখন এই ডিলিমিটেশনের নামগুলা কেটে অনেক দূরে দূরে ইয়েতে ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে, তাতেও আমাদের দুঃখ নেই। কিন্তু এখন এই যে আঠাইশ তারিখের যে ভোটার লিস্ট যেটা প্রকাশ পেয়েছে, সেটাতে আগে যারা ছিল দশে, এদেরকে আনা হয়েছে হয়েছে আটে, যারা ছিল আটে তাদেরকে নেওয়া হয়েছে দশে। এই ধরনের করে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে এই হয়রানিতে হয়রানি করছে। কিন্তু এতে গিয়া এই ভোটার যারা, ভোটাররা এত দূরে গিয়ে তো ভোট দেওয়ার মোটেই সম্ভব নয়। গতিকেই আমি ব্লক ডেভেলপমেন্ট এবং ডিসি মহোদয়ের কাছে অনুরোধ রাখছি, যাতে এই সমস্ত জিনিস তদন্তক্রমে আমাদেরকে মানে একটা সুবিচার বা সুলাইন করে দেন, এই আমার অনুরোধ।